যশোর শামসুল হুদা স্টেডিয়ামে শনিবার একাডেমি কাপ ফুটবল টুর্নামেন্ট 2024-এর সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন যশোরের জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলাম। তিনি চ্যাম্পিয়ন ও রানার আপ দলের হাতে পুরস্কার তুলে দেন। এ সময় সোনালী অতীত ক্লাব যশোরের সভাপতি ABM আখতারুজ্জামানের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী প্রকৌশলী মোস্তফা কামাল, প্রেস ক্লাব যশোরের সভাপতি জাহিদ হাসান টুকুন।
সত্যের সন্ধানে দৈনিক যশোর।
শনিবার অনুষ্ঠিত ফাইনাল খেলায় শিরোপা জয়ের গৌরব অর্জন করে উপশহর ফুটবল একাডেমি। দলটি হজরত আলী ফুটবল একাডেমিকে টাইব্রেকারে পরাজিত করে। গত 26 ডিসেম্বর ৮টি দল নিয়ে একাডেমি কাপ ফুটবল টুর্নামেন্টের পর্দা ওঠে। যশোরের সোনালী অতীত ক্লাব এই একাডেমি কাপ ফুটবল টুর্নামেন্ট আয়োজন করে। পুরস্কার বিতরণের আগে শনিবার যশোর শামসুল হুদা স্টেডিয়ামে অনুষ্ঠিত টুর্নামেন্টের ফাইনাল খেলায় উভয় দলের খেলোয়াড়রা নিজেদের পক্ষে গোল করতে ব্যর্থ হন। আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যে সীমাবদ্ধ থাকে পুরো ম্যাচ। ফলে খেলার ফলাফল নির্ধারণ হয় টাইব্রেকারে। টাইব্রেকারে 4-4 গোলের সমতা বিরাজ করে। পরে সাডেন ডেথ পদ্ধতিতে উপশহর ফুটবল একাডেমি জয়লাভ করে। খেলায় উপশহর ফুটবল একাডেমির হয়ে মাঠে নামেন বেল্লাল, ইয়াসিন, দেলোয়ার, মারুফ, হাসান, জাহিদ, লিমন, হাসান, জিম, আকাশ ও কুদ্দুস। হজরত আলী ফুটবল একাডেমির হয়ে মাঠে নামেন অয়ন, তন্ময়, টিপু, শাহিন, শাকিল, রাশেদ, জসিম, বাঁধন, আকাশ, জীবন দাস ও সজীব কর।